আছেন বিশিষ্ট জনেরা, আছেন আমাদের এখানকার সভাপতি আছেন মিজানুর রহমান সাহেব, আপনারা প্রত্যেকে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সামনে বলতে পারা এটা আমার কাছে একটা আস্পর্ধা। তার কারণ আমাকে সবাই খাতির করে কার চেয়ারে বসে আছে, কার চেয়ারে বসে আছো? যে চেয়ারে সুভাষচন্দ্র বোস বসেছিলেন, যে চেয়ারে চিত্তরঞ্জন দাস বসেছিলেন, বিধানচন্দ্র রায় বসেছিলেন, সেই চেয়ারটায় বসে রয়েছে। তোমার ওই চেয়ারটার বসার যোগ্যতা আছে কি না সেটা তোমার কর্ম দিয়ে হবে, কারণ এত বড় বড় মানুষ বসেছে। তাই আমাকে মানুষে খাতির করে। তাই আমি, আপনারা কার চেয়ারে বসে আছেন? পৃথিবীর প্রথম ইমাম কে ছিলেন? তাহলে তার চেয়ারে যারা বসে আছেন, আমার যদি সম্মান এই চেয়ারে বসে ওনাদের সামনে এতটা হয়, তাহলে আপনাদের সম্মান কোথায়? আপনারা কোন কার চেয়ারে বসে আছেন? সেই জন্যে টাকা পয়সার ব্যাপার নয়, আপনাদের ইজ্জত আল্লাহ তাআলা দিয়েছে। আমি জানি দুটো ছেলে একটা বাপের জন্মালো, একটা ছেলে একটু বদমাইশ, একটু মিথ্যা কথা বলে, একটু বাবার টাকা।
وإذ قال إبراهيم رب اجعل هذا البلد آمنا واجنبني واجنبني وبني أن نعبد الأصنام. رب إنهن أضللن كثيرا من الناس، فمن تبعني فإنه مني، ومن عصاني فإنك غفور رحيم. صدق الله العظيم.
পরিজন, আত্মীয় স্বজন, সেখানে থাকা খাওয়া সমস্ত ব্যবস্থা হয়েছে। আজকে অনেকেই সমালোচনা করেন, আমি তাদের বলি আজকে আলিয়া ইউনিভার্সিটির শাখা আজকে নিউ টাউনে তৈরি হয়েছে, আজকে পার্ক সার্কাসে খিদিরপুরে তৈরি হয়েছে। আমরা গর্ববোধ করি যে আমরা একটা সময় দেখতাম আমাদের ইমাম সাহেবরা যারা মসজিদে ইমামতি করেন, যারা শীতের সময়, বর্ষার সময়, ভোর চারটের সময় যারা আজান দেন, যারা নামাজ পড়ান, তাদের নিজস্ব কোনো